এই নকশাটি দিয়ে আমি গত সপ্তাহে দশজন লোকের কাজ করে দিয়েছি, বশিকরন কাজ। তো তাদের মধ্যে আটজনেই একশো পার্সেন্ট ফলাফল পেয়েছে। এই নকশাটি দিয়ে আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনার ভালোবাসায় আবদ্ধ করতে পারবেন, তাকে আপনার প্রেমের পাগল বানাতে পারবেন, তাকে আজীবনের জন্য আপনার বাধ্য করে রাখতে পারবেন। এই নকশাটি আমার বহু পুরাতন একটা বই থেকে দেওয়া। এই নকশাটি অত্যন্ত কার্যকরী একটা বশিকরন নকশা। তাই আপনারা যদি এই নকশাটা প্রয়োগ করতে চান এবং প্রয়োগের নিয়মটা শিখতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনি যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই নকশাটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবেন, বুঝবেন, তারপরে এই নকশাটি নিয়ম মতো প্রয়োগ করবেন। আর অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই নকশাটি প্রয়োগ করে আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রেমের পাগল বানাতে পারেন, আপনার বশিকরন করতে পারেন, আপনার বাধ্য করে রাখতে পারেন। এই জন্য প্রথমেই আপনি একটা সাদা কাগজ নেবেন এবং সাদা কাগজের উপর আমার দেওয়া নকশাটি হুবহুব আমি যেভাবে লিখেছি আপনারা এইভাবে লিখবেন। আপনারা মোট উপরে এবং উপরে নিচে এবং পাশে পাশে আপনারা মোট চারটি চারটি করে ঘর করবেন। আমি যেভাবে করেছি হুবহুব আপনারা এইভাবে করবেন এবং নিচের যে একটা ঘর ফাঁকা আছে ওই ঘরটা ওইভাবেই ফাঁকা রাখবেন। এবং নকশাটি যখন লেখা হয়ে যাবে আপনি নকশার নিচে লিখবেন, আপনি যদি কোনো ছেলে হন, আপনি যদি কোনো মেয়েকে বশ করতে চান, বাধ্য করতে চান, তাহলে লিখবেন অমুকের মেয়ে অমুক আমার ভালোবাসায় পাগল হোক। অর্থাৎ ওই মেয়ের মায়ের নাম লিখবেন এবং মেয়েটির নাম লিখবেন। আর আপনি যদি কোনো মেয়ে হন, আপনি যদি কোনো ছেলেকে বাধ্য করতে চান, আপনার প্রেমের পাগল বানাতে চান, তাহলে লিখবেন অমুকের ছেলে অমুক আমার ভালোবাসায় পাগল হোক। অর্থাৎ ওই ছেলেটির বাবার নাম লিখবেন এবং ওই ছেলেটির নাম লিখবেন। আর অবশ্যই আপনারা নকশাটি যদি সম্ভব হয় মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন, কারণ এগুলো লেখার নিয়ম হচ্ছে মেশকো জাফরান কালি দিয়ে। যদি আপনারা মেশকো জাফরান কালি সংগ্রহ করতে নাই পারেন সেক্ষেত্রে আপনারা একটা লাল কালির বল পেন দিয়ে লিখবেন। আমি আবারও বলছি, আপনারা লাল কালির বল পেন দিয়ে লিখবেন, কোনো জেল পেন ব্যবহার করবেন না। এরপরে নকশাটি যখন নিয়ম মতো লেখা হয়ে যাবে, আপনারা এই নকশাটি সুন্দরভাবে ভাঁজ করে একটা মাদলিতে ভরে নেবেন, যাতে করে নকশাটি নষ্ট হয়ে না যায়। এরপরে ওই মাদলিটি আপনারা মোম দিয়ে ভালোভাবে আটকিয়ে নেবেন।
আটকানো হয়ে গেলে যে কোনোভাবে হোক আপনি এই মাদলিটি আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির ঘরের মাটিতে পুঁতে দিয়ে আসবেন। দেখবেন মাত্র সাত দিনের মধ্যেই আপনার সেই ভালোবাসার ব্যক্তিটি আপনার প্রেমের পাগল হয়ে, আপনার প্রেমে দিওয়ানা হয়ে ছুটে আসবে আপনার কাছে। অনেকেই বলতে পারেন যে ভাই, তার ঘরে তো এটা পুঁতে রাখা সম্ভব না। যদি ঘরে পুঁতে রাখা সম্ভব না হয় তাহলে আপনি তার বাড়ির উঠোনে অথবা তার চলাচলের রাস্তায় এটি পুঁতে দিবেন। ইনশাআল্লাহ একশো পার্সেন্ট ফলাফল।